সম্প্রতি পরীক্ষায় আসার মতো আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিকে। আজকের কুইক রিভিশন ভিডিওর চার নাম্বারটা হচ্ছে এই জিকে নিয়ে। বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবার কিন্তু তার একশোতম টেস্ট ম্যাচে তার শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করেছেন এবং এটা কিন্তু বিশ্বের রেকর্ডগুলোর মধ্যে অন্যতম জায়গা দখল করে নিয়েছে, কারণ এগারোতম টেস্ট ব্যাটসম্যান হিসেবে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। বিশ্বের এগারোতম টেস্ট ব্যাটসম্যান হিসেবে নিজের শততম ম্যাচে সেঞ্চুরি করেছেন এবং মনে রাখবা এটি তিনি করেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে। আয়ারল্যান্ডের বিপক্ষে ওই ম্যাচে কিন্তু বাংলাদেশ জয়লাভ করে এবং খেয়াল রাখবে এইখানে প্রথম তিনি রান করেছেন ফার্স্ট ইনিংসে একশো ছয়, পরের ইনিংসেও তিনি কিন্তু ফিফটি করেছিলেন, অর্থাৎ অর্ধ শত রানের মাইল ফলকটি স্পর্শ করেছেন। মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের হয়ে মুশফিকুর রহিমের কিন্তু এই পর্যন্ত প্রায় টেস্টে তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে, যেটা বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি। আর তিন ফরম্যাট মিলিয়ে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরি করেছেন তামিম ইকবাল অ্যান্ড তিন ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান। মনে রাখবে টি টোয়েন্টিতে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরি করেছেন যিনি সর্বোচ্চ সেঞ্চুরির মালিক তামিম ইকবাল। তিন ফরম্যাট মিলিয়ে যদি আমি বলি সব কিছু বাংলাদেশের test, one day, T twenty সব মিলিয়ে সেঞ্চুরিতে এক নম্বরে আছেন তামিম ইকবাল। কিন্তু শুধুমাত্র টেস্ট টেস্টের কথা যদি বলি, টেস্টে সর্বোচ্চ সেঞ্চুরির মালিক মমিনুল হক, ওকে। আর টেস্টের সর্বোচ্চ উইকেট শিকারী হচ্ছেন, রিসেন্টলি তিনি এই মাইলফলকটি স্পর্শ করেছেন, তাইজুল ইসলাম। এটাও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে টেস্ট ম্যাচে, এই যে সাদা পোশাকের টেস্ট ম্যাচ, লাল বলের টেস্ট ম্যাচ, এই লাল বলের টেস্ট ম্যাচে পাঁচ দিনের খেলায় সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের পক্ষে এখন তাইজুল ইসলাম। আর ওভারঅল সব কিছু মিলিয়ে test, one day, T twenty সবগুলো মিলিয়ে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হচ্ছেন সাকিব আল হাসান, ওকে। সো আশা করি এখানে অনেকগুলো এমসিকিউ আছে, তোমরা কমেন্টে জানিয়ে দিবে বাংলাদেশের এই ম্যাচে মুশফিকের শততম টেস্ট ম্যাচে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে কত রানে জয়লাভ করে। আমি কমেন্টে উত্তর করে দিব, তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, তার কিছুক্ষণ পরেই উত্তর পেয়ে যাবে। আশা করি এই ভিডিওতেও অনেকগুলো জিকে আমরা, অনেকগুলো এমসিকিউ আমরা পড়ে ফেললাম। ইনশাল্লাহ দেখা হবে আজকের দিনেরই পরবর্তী কুইক রিভিশন ভিডিওতে।